দেখেন আড়িয়াল বিলের কৈ মাছ, একবারে কই আর মেনি।
3700 3700 I 3700 3700 I 3700 3700।
2500 2500 2500 টাকা, 2500 2500 2500 2500 টাকা, 2500।
এই কত শোল মাছ?
কত ধরুন কোন?
কত কন?
কত
বড় বড় শোল দর্শক, লাফাইবো গোড়া দেন না কাকা। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো এই বাজারে কিন্তু আপনারা পদ্মা নদীর মাছ পাবেন না, কিন্তু এই বাজারে আপনারা আড়িয়াল বিলের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, শোল মাছ, গজার মাছ, আরও নানান ধরনের আড়িয়াল বিলের বড় বড় মাছ পাবেন। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল 6টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম আড়িয়াল বিলের তরতাজা মাছগুলা কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। ঢাকা থেকে কিন্তু আপনারা গুলিস্তান থেকে সরাসরি শ্রীনগরের রোড দিয়ে একদম দোহারে এসে বললেই হবে যে আমি দুবলি বাজারে যাব, তাহলে কিন্তু আপনারা এই বাজার পাবেন। সকাল আর কি 6টা থেকে 8টার ভিতরে আসবেন, তাহলে আপনারা এখান থেকে এরকম টাটকা মাছগুলা কিনতে পারবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। আর এই আড়ত কিন্তু 2 থেকে 3 মাস এরকম আড়িয়াল বিলের মাছগুলো পাওয়া যাবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন ওইখানে এসে এরকম টাটকা মাছগুলো কিনতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন আড়িয়াল বিলের কৈ মাছ, একবারে কই আর মেনি কি জানি না, একবারে দেখেন ওই শিং দিয়ে আছে কত বড় একটা, দেখেন ঝক ঝক করে।
এই কত? এই পানি সিটা মারো,
এই শিং এটা এত বড় হয়েছে কেমনে?
নষ্ট হয়ে যাবো। আচ্ছা কোন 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 কোন? হ্যাঁ I 3000 3000 3500 3500 3500 3500 3500 I 3500 3500 3500 3500 I 3500 3500 3500 I 3500 3500 3700 3700 3700 3700 I 3700 3700 3800 3800 3900 3900 3900 4000 4000 4000 4200 4200 4200 I 4200 4200 4200 I 4200 4200 4200 I 4200 4200 4200 বাউলাই 4200 4200 I 4200 4200 4200 I 4200 4200 4200 I 4200 4200 4200 I 4200 4200 4200 4200 I 4200 4200 4200 আই 4200 শিং মাছের দামি নাই, কম নাই।
3800 টাকা, 4000। প্রায় দর্শক 10 থেকে 12 কেজি মাছ হবে এখানে, ছোট বড় মিক্স করা। রাজা কই, রাজা কই, রাজা কই স্যার? হ্যাঁ লাগিয়ে দেন।
4200 4200 আই 4200 4400 4400 আই 4400 4400 আই 4400 4400 4400 আই 4400 4400।
শিং তো আছে 4000 টাকার, বড় বড় 10টা আছে।
এই রশিদ ভাই, লাগাই সাপানা 4400 4400 আই 4400 4400 4400 আই 4400 4000 কই মাছ 4400 4400 আই 4400 4400 এক দ্বারাই 2.75, এক দ্বারাই 2.75 বাবুল ভাই 3
এই রশিদ ভাই গেল গা। কে সাদা খা বাবুল ভাই পাইলো দর্শক 4100 টাকা দেখেন,
4100। হ্যাঁ কেমনে আপনার মাছ কি কোন বাইক না কাকি
4100। আপনার বাইক না দিলে লড়ে সরে না,
বাইক না ঘুমাইছে।
আপনার বাইক না দিলে লড়ে না, কারণটা কি?
1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 1000 1100 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 এক দ্বারাই 2.75, এক দ্বারাই 2.75 ছোট রাজন 3 1000।
গেছে গা। নাজিম ভাই খবর কি আপনার? ছোট রাজন 1000।
দাগের দাগ শেষ।
এই যে বোয়াল আইলো, এই যে শোল দেখেন, এই বড় বড় সাইজের শোল দেখেন দর্শক, এরকম মাছ কিন্তু দুবলি বাজারে সম্ভব একবারে।
এই বুয়া ওই আপনার বোনটা বাদল ভাইছে
গজার শোল মিক্স করা দেখেন আড়িয়াল বিলের। সাদাটা মরে গেছে না,
সব তাজা,
সব তাজা,
এটাও তাজা।
এটা তাজা তাজা।
এই কত শোল মাছ
না রাখারাখি নাই, না
আর নাই
আর খোরাকি নাই। হ্যাঁ
আর খোরাকি নাই।
4,500 ধরে 5,000 ধরে
কথা 5000 5000 5500 5000 6000 6000 7000 7000 7000 7000 7000 আই 7000 7000 7000 7000 আই 7000 7000 7000 7000 7000 আই 7000 7000 7000 আই 7000 7000 7000 7000 আই 7000 7000 7000 আই 7000 7000 7000 7000 আই 7000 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 7000 7000 7000।
6500 দর্শক, হ্যাঁ 7000। কি দর্শক দেখেন, একটা 1.5 কেজি সাইজ।
এই রশিদ ভাই গেল 7000 7000 7000 আই 7000 7000 7000 7000 7000 আই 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 7000 না রাজনের ডাক 7000 7000 7000 আই 7500 আই 7500 7500 7500 আই 7500 7500 আই 7500 আই 7500 সাগর ভাই 7000।
এই রশিদ ভাই 11 পিস মাছ দর্শক দেখেন। হ্যাঁ 7500। হ্যাঁ ভাই মাফ করে দেন ভাই, ভুলে গেছে স্যারের। টান দেন। 7500 বিক্রি হলো। সাগর ভাই, সাগর ভাই পাইলো 7000। এই যে বোয়াল আসলো দেখেন,
এই বোয়াল,
বিশাল সাইজের বোয়াল।
এই বোয়ালের খোরাকি নাই।
খোরাকি নাই,
2500
লেঞ্জাটা কাটা রেখে দেন।
2500 2500 3000 3000 3000 3000 3000 3000 আই 3500 3500 3700 3700 3700 4000 4000 I 4000 4000 4000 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 4000 4000 4000 Rashid ভাই গেল 4000 4000 I 4000 4000 4000 4000 I 4000 4000 4000 4000 এক দাঁড়ায় পুনে তিন, এক দাঁড়ায় পুনে তিন, ছোট রাজন তিন 3700।
3000 দর্শক। তুমি তো পুরা পিকাবে আছো, কারণটা কি? 4000 দর্শক, 3 KG হবে দর্শক। 3 3700,
না না ভাই মাথায় বাড়ি দিব, আমি যেটা করছি সেটাই করেন।
300 কমাই দিছে মেয়ে, 300 টাকা কমাই দিছে দর্শক। আড়িয়াল বিলের দেখেন বাইম মাছ, মাঝারি সাইজের গোলা।
এই ভাই ম্যাচ গেল রে। আই কত না এটা খোরাকি নাই।
এটা খোরাকি নাই,
আই কত?
খোরাকি নাই,
800 900 900 900 900 900 900 900 I 900 900 900 900 1000 1000 1000 খোরাকি নাই এটা।
খোরাকি নাই এটা।
1000 1000 1000 1000 I 1000 1000 1000 1000 1000 I 1000 1000 1000 1000 I 1000 1000 1000 1000 1000 1100 1100 1100 1100 1100 I 1100 1100 1100 1100 I 1100 1100 1100 1100 1100 I 1100 1100 1100 1100 I 1100 1100 1100 1100 1100 I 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 1100 1100 Shahad Ali 1000, Shahad Ali 1000।
Shahed Ali 1000। এটা আজকে সেরা দর্শক দেখেন, এই যে যারা বলেন যে বড় সাইজের কই দেখেন, এরকম দু একটা পাওয়া যায়,
এই কত? এই কত? হ্যাঁ আই 2600 2600 2700 2700 2700 3000 3000 3000 3100 3300 3300 I 3300 3300 3300 3400 3400 3400 3400 I 3400 3400 3400 I 3400 3400 3400 I 3400 3400 3500 3500 I 3500 3500 3700 3700 I 3700 3700 3700 I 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 3700 3700 3700 I 3700 3700 3800 3800 3900 3900 4000 4000 4000 4200 4200 I 4300 4300 4300 4400 4400 I 4400 4400 4400 4400 I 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 4400।
এরকম দু একটা পাওয়া যায়, অ্যাভেলেবেল এত বেশি পাওয়া যায় না। এর সাইজের মাছ এগুলা 200 নি 300 নি কই মাছ এখানে। শোল আছে 7 থেকে 8টা। 4000 টাকা, 4200 টাকা দেখেন। কটা দাম উঠবো দর্শক, ওটা একবার বাসাই ঘাটের সেরা মাছ। বিড়ি মেরি দূরে দেখাও, এই আর ওদের মধ্যে হ্যাঁ 4400। Rashid ভাই, রশিদ ভাই
এই রশিদ ভাই 4200।
সেরা। আব্দুল টাকি না?
আটশো আই 800 800 800 I 800 800 800 I 800 800
Abdul টাকি রে।
কত হস্তা আছে?
আয় আটশো ষষ্ঠ ষষ্ঠশো আয় আটশো আয় আটশো ষষ্ঠ ষষ্ঠশো আয় আটশো ষষ্ঠ ষষ্ঠশো আয় আটশো ষষ্ঠ ষষ্ঠ ষষ্ঠশো আয় আটশো ষষ্ঠ ষষ্ঠশো।
টাকি দেয় কত দেয়? কাড্ডা খুমান নেই।
এই রশিদ ভাই 700।
আয় রশিদ ভাই টান দাও,
সাহস নাই।
রশিদ ভাই টান দাও।
সাহস কেমন হইব?
দেখেন দর্শক, আড়িয়াল বিলের একদম কালো কালো বোয়াল,
রে ওহন বাস আছে ডাক দে।
কালো সাইজের বোয়াল, কালো কালো বোয়াল।
কত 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 ধরুন কোন?
কত কন?
হ্যাঁ ভালো করে কবাটা অরণ্য লাভ আছে।
একবারে দেখেন ডালার সাইজ
কত কত? হ্যাঁ 4000। 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 টাকা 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 100 100 4200 200 200 200 200 4200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 4200 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 300 500 500 500 500 2 হাত
4000 টাকা দর্শক। ও 4 কেজি হইব না?
600।
600 700 700 700 8 5000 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 200 5200 5200 5400 400 400 400 500 600 600 600 600 600 5600 600 600 600 700 700 700 700 800 800 800 700 700 700 5800 800 800 800 800 800 5800 800 800 800 5800 জায়গা 800 800 900 900 900 6000 টাকা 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 জায়গা 6000 টাকা 6000 টাকা 6000 টাকা 6000 টাকা জায়গা 6000 টাকা 6000 টাকা 200 200 200 200 200 6200 টাকা জায়গা 6200 টাকা এক 6200 টাকা দুই 6200 টাকা তিন টান দেন।
5800 টাকা। ও 5200। এটা কি দোস্ত? 6000 উঠে গেছে দর্শক, 4 কেজির বোয়াল দেখেন 6000 টাকা।
এই 6000 টাকা পুরে লেখেন স্বপন ভাই,
স্বপন ভাই যান,
200 কম রাখেন, 200 কম রাখবার কইছি,
6000 টাকা পুরে লেখেন আছে 200 কম
কম নাই।
200 কম রাখবার কইছি,
তো লিখছি, 100 কম লেখেন,
এই যে দেখেন আরেকটা আসলো বোয়াল।
200 কম রাখবার কইছি,
লিখে হালাইছেন
200 কম রাখেন,
6000 তো লিখে হালাইছেন। কত কত কত?
কত কোন এটা?
3500 ধরেন, 3500,
হ্যাঁ
3 কেজি হবে।
ভালো করে কত কত?
3500,
3500 3500 3500 3500 3500 3500 3700 3700 3600 3700 3700 3700 3700 3700 3700 7 3800 3800 3800 3800 4000 4000 4000 2 হাত 4200 4200 4200 4400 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 4500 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 জায়গা 4500 4500 1 4500 2 4500 3 টান দেন।
4000।
3। স্বপন ভাই 4500।
এই বিয়ে সব জায়গায় ই করবেন না কিন্তু।
ওই ওই পাইকাররা কত কইছ?
সাবরে এই পাইকাররা আজ্ঞা আজ্ঞা, সাবু ভাইরা আরো শুরু হইছে,
ওই কত কইছ?
ওই পাইকার তাড়াতাড়ি তাড়াতাড়ি হো।
কত কইছ?
তাড়াতাড়ি আহ, মেলা মিলাই দিছি পাইকার।
1200 টাকা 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 1200 1200 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 1300 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 1300 1300 টাকা 1300 টাকা 1300 1300 1300 টাকা 1300 টাকা 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1300 টাকা এক দেওয়ার পরে 1400 1400 1500 1500 দুজনে গেছে 1500 1500 1500 1500 1500 1600 1600 টাকা 1600 টাকা 1600 1600 টাকা এক দেওয়ার পরে দেন 1600 টাকা 1600 টাকা 1600 1600 টাকা দেন আর সে 1500।
1300 টাকা টাকি দেখেন। 1400 দুইজন হয়ে গেছে। 3 1500। এ দেখেন দর্শক, শোল মাছ, বড় বড় শোল, বড় বড় শোল দর্শক, লাফাইবো গোড়া দিয়ে না কাকা।
আর মাছ হলে সুর হবে। এই যে শোল মাছ কত কইছ?
আ আ আ পাগল চেতাই দিছে কাকা।
পাগল চাতা
ওই কত কইছ?
ধরো 2500,
2000 টাকা 2000 2500 250 250 250 3000 3200 3500 3500 3500 3600 3600 3700 3800 4000 টাকা
4000,
হ্যাঁ হ্যাঁ, 4200 টাকা।
4200 4200 4200 4200 4500 4500 4600 4600 4700 4800 4800 4800
4500, 4700।
এই ছোট করে মামুর দেন,
4800 এক দেওয়ার পরে দেন 4800 টাকা 5000 5000 5000 5000 টাকা 5000 5000 5000 5000 টাকা 5000 5000 5000 5000 টাকা এক দেওয়ার পরে দেন 5000 টাকা 5000 5000 5000 5000 টাকা এক দুই আর পরে তিন 5000 5000 5000 5000 5000 5000 টাকা তিন।
বড়টা বড়টা উঠাইব নি। 3 বয়াতি না রশিদ বয়াতি
টন্ড টন্ড ওই 4800।
4800, 200 কমাই দিছে রশিদ ভাইরে, রশিদ ভাইরে 200 কমাই দিছে। এই যাইলো রে বিখ্যাত মেনি দেখেন,
ওই 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 2500 2600 2600 2700 250 টাকা 250 টাকা 250 টাকা 250 টাকা 250 250 2900 3000 3000 3200 3200 3200 3200 3300 3300 3300 3300 3300 3300 3400 3400 3400 3400 3500 3500 3500 3500 3500 3500 টাকা 3500 3500 3500 3500 টাকা এক দেওয়ার পরে দেন 3500 3600 3700 3700 3700 3700 3700 3700 3700 3700 3700 টাকা 3700 3700 3700 টাকা জায়গা
আড়িয়াল বিলের মেনি মাছ দেখেন।
নে, হ্যাঁ, নে নে এই যে নে
3700 3700 3700 টাকা এক দেওয়ার পরে দেন 3800 3800 3800 3800 3800 3800 39 39 4000 4000 4000 4000 4000 ঠিক।
3900। দে অন দে অন দে ইয়াসর দিলাম দিয়ে
1400 1400 1400 1400 1400 টাকা 1400 1400 1400 1500 1500 1500 1500 1500 1500 টাকা 1500 1500 1500 1500 1500 টাকা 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 এক দুই আর পরে দেন 1500 টাকা তেন। ওই আলমগীর 1400 1500 1500 1500
3 1400 টাকা।
1500।
1500 1500 1600, 1600, 1800, 1800, 2500 টাকা, 2500,
না, এটা 2500
2500।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500,
এটা মাছ আছে 20 কেজি হইব মাছ।
2600
2600, 2600, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা এক জায়গা পড়ে দেন 2800 টাকা তেল।
ল 2700 ল।
3
ওই শাহজাহান 2600
2500 টাকা করবা জান মাছটা 2500 টাকা।
শাহজাহান 2600।
বেন ওই জায়গা।
আচ্ছা 2500 টাকা করবে, এটি কিছু আর কিছু না,
বেন হয়ে যায় কিন্তু।
2500 টাকা
2500 টাকা শাহজাহান টাকা পেমেন্ট কর।
এই দর্শক দেখেন কই আসলো, দাও দাগের দাগি না কি পাইলে দ্য ডালছে।
দাগে দাগি ওই কত হয়েছে? 1500, 1500, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 2,000,
পাঁচ
2000,
2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200,
2000 বড় ব্যাপারী।
কোন পুনি রে
2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200,
কম টাকা এক কালে খাবার তুমি
গামলাটা দেয়নি।
2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2300, 2300, 2300, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2600, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা এক জায়গায় পড়ে দেন 2800 টাকা,
এটা কেমন এসব কেমন খানো 2400 2600।
2800 3000 কি এডি রশিদ ভাই?
2800 টাকা, 2800 টাকা।
হ্যাঁ তো মাছ ছাড় দে না ভাই, একটা মাছ ছাড় দে, একটা মাছ ছাড় দে।
2600 আর কত করে চলবো?
হ্যাঁ
800, 1000, 1200,
হ্যাঁ ধরো 1000,
ছাড়াছাড়ি নাই।
1300, 1400, 1500, 1500, 1500,
হ্যাঁ ধরো 1500 ধরো।
1500
1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা,
1600 টাকা দর্শক দেখেন।
1600 আমার ডাক কদম।
1700 টাকা, 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1700।
দর্শক আড়িয়াল বিলের সিং দেখেন।
এই করে কার রে?
আর 1600 দেখো, 1600 লাও, 1600 লাও, 1600 লাও।
কাজকে না। এই করে কত কইছো? এই কত কইছো?
ওই কত কইছে কটা?
এই
পাকায় কটা না?
হ্যাঁ পাকা
পাকা ডাক দর্শক।
এই কত কইছো?
টাকা 250।
250, 300, 350, 50, 50, 400, 400, 400, 400, 400, 400, 400 টাকা পুরা কিরকম না পাকা লাখ 400, 400, 400, 400,
500 যাবো গা দর্শক,
কিছু কইছে, 500 কইছে।
400 টাকা, 400 টাকা, 400, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা,
500 টাকা।
তিন
500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 550, 550, 500 কইছো?
খাবেন নেব
550 না দিয়া দিবার কইছে।
এলু করে এলু করে দিবে।
যাও যাও যাও, আয় যাও, 550, 500 টাকা।
টাকা তো 500 নিলে টাকা লাগবে।
এই নিরামিষ, নিরামিষ।
আয় কত কইছো? 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 800 টাকা, 800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, এক দ্বারা পড়ে দেন 2100 টাকা তিন।
এই যে শোল আছে, এই যে শোল আছে, এই যে শোল, এই যে শোল।
2100 টাকা বিক্রি হয়ে গেল।
পুরা কি পুরা কি?